मुबारक हो रमजान, खुशियां मना रहा है सारा जहान। मुबारक हो रमजान, खुशियां मना रहा है सारा जहान। अब ना बनो हमसे अनजान, हर गलती माफ कर दो भाईजान। रमजान की शान मैं करूँ क्या बयान, रमजान की शान मैं करूँ क्या बयान। अल्लाह खुद फरमाता है, रहमतों का महीना है रमजान। रमजान मुबारक हो सभी को। ভগবানগোলা থানার উদ্যোগে ইফতার মজলিস। ভগবানগোলা থানার ইফতার মজলিস থেকে শান্তি সম্প্রীতির বার্তা প্রদান করলেন এমপি আবু তাহের খান, বিধায়ক রিয়াদ হোসেন সরকার, এসডিপিও উত্তম গড়াই, ওসি বিশ্বজিৎ হালদার। আজকের এই ইফতার মজলিসে প্রায় এক হাজার মানুষ একসঙ্গে রোজা ইফতার করে ভগবানগোলা থানা প্রাঙ্গণে। কে কি বলছেন সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের শোনাবো আপনাদের
দেখুন, আজকে ভগবানগোলা থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক তিনি এক ইফতার পার্টির আয়োজন করেছিলেন। সেখানে সর্বধর্মের মানুষকে আহ্বান করেছেন এবং সর্বদল দল মত নির্বিশেষে সকলকে আহ্বান করেছিলেন। আমরা প্রায় এক হাজার মানুষ এখানে উপস্থিত থেকে আজকে এই ইফতার পার্টিতে অংশগ্রহণ করেছিলাম। বিধায়ক সাহেব ছিলেন, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, অল প্রধান, এসডিও সাহেব এসডিপিও সাহেব নিজে ছিলেন এবং অন্যান্য পদস্থ আধিকারিকরাও ছিলেন এখানে। তাদের সকলের উপস্থিতির মধ্য দিয়ে আজকে এই ইফতারে মজলিস খুব সুন্দরভাবে হয়েছে। এখানে সর্বধর্মের মানুষ উপস্থিত ছিল এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলেন, ধর্ম যে যার উৎসব সবার, আজকে আবার নতুন করে প্রমাণিত হচ্ছে যে আজকে এই থানাতে যেখানে একদিকে কালী পূজা হয়, আর একদিকে ইফতার পার্টি হয়, আর একদিকে দুর্গাপূজা হয়, বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়েই এই থানাগুলোও করছে এবং আমরাও সকলে উপস্থিত হচ্ছি। এটাই আমাদের কালচার, বাংলার কালচার, বাংলার কৃষ্টি এটাই যে সর্বধর্ম সমন্বয়ের কথা বাংলা যেভাবে বলে এবং বাস্তবে সেটা প্রমাণিত হয়।
আপনাদের
আজকে সর্বধর্ম সমন্বয়ের মধ্য দিয়েই এই পবিত্র মাহে রমজানের ইফতার পার্টি অনুষ্ঠিত হলো। আমরা সকলেই সেখানে উপস্থিত ছিলাম এবং ভালো ব্যবস্থাপনার মধ্যেও এই ইফতার পার্টি হয়েছে। আজকে আমাদের দুঃখ লাগে এই কারণেই যে আজকে বিরোধী দলনেতা যেভাবে তিনি ধর্মের নামে আজকে মানুষকে উৎসাহ প্রদান করছেন, একটা সংকীর্ণ রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার উদ্দেশ্য নিয়েই তিনি যে বিভাজনের রাজনীতি করছেন, ধর্মান্তকরণের রাজনীতি করছেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং পরিতাপের বিষয়।
আপনাদের
কারণ বাংলা এটা চায় না, বাংলা চায়, বাংলা সমস্ত মানুষকে নিয়েই চলতে চায়। সুতরাং এইভাবে বিরোধী দলনেতার যে চিন্তাভাবনা, তাতে বাংলার মানুষ কোনো গুরুত্ব দেবে না, আমল দেবে না। বাংলার মানুষ হিন্দু মুসলমান যেভাবে বসবাস করছে, বাংলার কৃষ্টি বাংলার কালচারকে নিয়ে সেইভাবেই বসবাস করবে এবং বাংলায় এইভাবে বিভেদ লাগানো যাবে না, ধর্মের নামে বিভেদ করা যাবে না। বাংলার মানুষ বারবার তা প্রমাণ করে দিয়েছে, আর নতুন করে বলবার কিছু প্রয়োজন নেই।
এখানে আজকে আমাদের অর্গানাইজ ইফতার মজলিস নয়, এটা বড়বাবু থানার ভারপ্রাপ্ত আধিকারিক যিনি আছেন বিশ্বজিৎ হালদার মহাশয় এবং এসডিপিও সাহেব আছেন উত্তম গড়াই মহাশয়। আজকে আমাদের ভগবানগোলা ওয়ান থানাতে হচ্ছে, কালকে রানীতলা থানায় আছে। তো এরকম প্রত্যেকটা জায়গাতে এটার উদ্দেশ্য একটাই, সম্প্রীতির বার্তা এবং হচ্ছে সৌভ্রাতৃত্বের একটা বার্তা। এবং আমরা চাই যেটা আমাদের কবি নজরুল ইসলাম বলে গেছেন যে এক বৃন্তে দুটো কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা এখানে যেমন সন্ধেবেলায় যেমন মন্দিরে ঘন্টা শুনি, ঠিক তেমনই আমাদের পাশাপাশি যে আজান, সে আজানের ধ্বনি আমরা শুনি, আমরা শুনে অভ্যস্ত ছোটোবেলা থেকে, ঠিক আছে।
আপনাদের।
তো এই সম্প্রীতি যাতে নষ্ট না হয়, আমাদের যে বন্ধন, সৌভ্রাতৃত্বের যে বন্ধন হয়, সেই বন্ধনটা যাতে আমাদের অটুট থাকে, সেই ব্যাপারে আমরা সদস্য।
ধন্যবাদ।
এটা পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে বিভিন্ন থানাতে এই যে আমাদের রম পবিত্র রমজান মাসে সমস্ত থানা প্রাঙ্গণেই ইফতার পালন হয়। তার মাঝখানে আমাদের মুর্শিদাবাদ জেলা পুলিশের বিভিন্ন থানাতে শুরু হয়েছে। কালকে লালগোলা থানায় কালকে করা হয়েছিল। আজকে ভগবানগোলার থানা প্রাঙ্গণে প্রায় পাঁচশোর বেশি মানুষকে নিয়ে আমরা একসাথে ইফতার পালন করলাম। এবং সেই ইফতারে আমাদের মাঝখানে আমরা পেয়েছিলাম আমাদের এমপি মুর্শিদাবাদ জনাব আবু তাহের খান মহাশয়, এছাড়া আমাদের এখানকার এমএলএ ভগবানগোলা রিয়াদ হোসেন সরকার ও আমাদের ইমাম মোয়াজ্জেম অ্যাসোসিয়েশনের যিনি ভাইস প্রেসিডেন্ট আছেন রেজ্জাক সাহেব, এছাড়া এখানকার যারা মৌলানা ইমাম সাহেব আছেন প্রত্যেকে এখানে উপস্থিত ছিল।
এই ইফতার মজলিসে যে আপনারা আয়োজন করেন, কতটা মানে নিজের প্রতি আনন্দ অনুভব হয়?
এটা আমাদের একটা কমিউনিটি পুলিশিংয়ের পার্ট। আপনারা জানেন পুলিশ হচ্ছে, পুলিশ তো আর সমাজের বাইরে নয়, সমাজকে নিয়ে পুলিশ। তো বেসিক্যালি যেহেতু আমাদের এখানে এই সময় আমাদের মুসলিম ভাই বোনেরা তারা রমজান মাসে তারা পবিত্র রোজা পালন করে, বাইশটা রোজা আমরা এখানে তারা কমপ্লিট করেছে। তা আমরা চেষ্টা করি সেই আনন্দটা সবার সাথে ভাগ করে নেওয়ার জন্য এবং সেই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্যই আমরা এখানে আমাদের আমাদের থানা প্রাঙ্গণে এই পবিত্র ইফতারের আমরা আয়োজন করেছিলাম।
ধন্যবাদ।